সালাম আলাইকুম ভিউয়ার্স, Bangla Medicine-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি SMC কোম্পানির ওরাল গর্ভনিরোধক পিলগুলোর কার্যকারিতা, কোন পিল কোন মহিলাদের জন্য এবং পিলগুলোর বাজার মূল্য ছাড়াও এই পিলগুলোর খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ফেমিকন বাংলাদেশের ১ নম্বর পিল ব্র্যান্ড। এটি একটি কম ডোজের ওরাল গর্ভনিরোধক পিল যা মহিলাদের শরীরের সাথে নরমভাবে মানিয়ে যায় এবং দম্পতিদের তাদের পরিবার পরিকল্পনা করতে সাহায্য করে। ফেমিকনের প্রতিটি প্যাকে ২১টি হরমোন ট্যাবলেট এবং ৭টি আয়রন সাপ্লিমেন্ট থাকে। এর বাজার মূল্য হলো ৪০ টাকা। ফেমিপিল হলো একটি কম ডোজের ওরাল গর্ভনিরোধক পিল যা সাশ্রয়ী মূল্যে বাজারজাত করা হয়, যাতে গ্রামীণ এলাকার স্বল্প আয়ের ভোক্তারা পরিবার পরিকল্পনার জন্য এটি গ্রহণ করতে পারে। ফেমিপিলের প্রতিটি প্যাকে ২১টি হরমোন ট্যাবলেট এবং ৭টি আয়রন সাপ্লিমেন্ট থাকে। এর বাজার মূল্য হলো ২৫ টাকা। নরেট ২৮। নরেট ২৮ হলো একটি কম ডোজের ওরাল গর্ভনিরোধক পিল। বেশিরভাগ নিম্ন মধ্যবর্তী স্তরের কর্মজীবী মহিলাদের জন্য এটি পছন্দ করা হয়ে থাকে, যাতে তারা সাশ্রয়ী মূল্যে একটি ভালো মানের পিল পান। নরেট ২৮-এর প্রতিটি প্যাকে ২১টি হরমোন ট্যাবলেট এবং ৭টি আয়রন সাপ্লিমেন্ট থাকে। এর বাজার মূল্য হলো ২৩ টাকা। মিনিকন। বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য মিনিকন একটি আদর্শ পিল। SMC-র মিনিকন গর্ভ বিরতিকরণের পাশাপাশি মায়ের দুধের পরিমাণ ও গুণগত মান ঠিক রাখে, তাই প্রসব পরবর্তী ৬ সপ্তাহ পর থেকে নিশ্চিন্তে সেবন করুন মিনিকন। মিনিকন প্রতিটি প্যাকে ২৮টি হরমোন ট্যাবলেট থাকে। এর বাজার মূল্য হলো ৪০ টাকা। স্মার্ট পিল এবং স্মার্ট পিল লাইট চতুর্থ প্রজন্মের বড়ি, যার পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নেই এবং অন্যান্য বড়ির চেয়ে বেশি নিরাপদ। FDA ব্রণ চিকিৎসার জন্য এটি অনুমোদন দিয়েছে। কম ওজন বৃদ্ধি করে, মাসিক নিয়ন্ত্রণ করে, সর্বনিম্ন পার্শ্ব প্রতিক্রিয়া, অবাঞ্ছিত চুলের বৃদ্ধি নেই, অ্যানিমিয়ার সম্ভাবনা কমায়। PMD pre menstruation dysphoric disorder এর চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে। স্মার্ট পিলের প্রতি প্যাকে ২১টি হরমোন ট্যাবলেট এবং স্মার্ট পিল লাইটের প্রতি প্যাকে ২৪টি হরমোন ট্যাবলেট থাকে। এর বাজার মূল্য হলো স্মার্ট পিল ৩৯৫ টাকা এবং স্মার্ট পিল লাইট ৪০৫ টাকা।
মাইপিল। মাইপিল হলো মহিলাদের জন্য একটি মাইক্রোডোজ সম্বলিত মৌখিক গর্ভনিরোধক পিল। মাইপিলের প্রতি প্যাকে 21টি হরমোন ট্যাবলেট থাকে। এর বাজার মূল্য হলো 100 টাকা। ওভাকন গোল্ড। ওভাকন গোল্ড মহিলাদের জন্য একটি কম মাত্রার মৌখিক গর্ভনিরোধক পিল। জন্ম অবিরতিকরণের পাশাপাশি পিরিয়ডকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। ওভাকন গোল্ডের প্রতি প্যাকে 22টি হরমোন ট্যাবলেট থাকে। এর বাজার মূল্য হলো 1430 টাকা। নরিক্স অন। নরিক্স অন হলো ইমার্জেন্সি জন্মনিরোধক, এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসে ডিম্বাণু ও শুক্রাণুর নিষিক্ত প্রতিরোধ করে। সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার না করেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ব্যবহার করতে হবে। তবে সহবাসের 12 ঘন্টার মধ্যে এবং কোনোভাবেই 72 ঘন্টার পরে নয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাবেন।